আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? I hope সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে অভিযাত্রী ATM royal edition বইটা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করব। তো যারা অলরেডি এই বইটা পড়ে ফেলেছেন তারা জানেন বইটা কত ভালোভাবে গোছানো আর কি, পড়ে কতটা মজা। বাট যারা বইটা কিনতে চাচ্ছেন বা বইটা সম্পর্কে কিছু জানেন না, মানে নতুন যারা স্টার্ট করতেছেন আর কি, তাদের জন্য আমার এই ইনফরমেশনগুলো শেয়ার করা। তো অভিযাত্রী মূলত ওনাদের বাংলা পার্টটার জন্য, বাংলার জন্য মেনলি দুইটা পার্ট বের করেন। একটা হচ্ছে বাংলা সাহিত্য ব্যাকরণ অংশ, অন্যটা হচ্ছে এই বিরোচন অংশ। বিরোচন অংশটাই মেইনলি হচ্ছে ওনাদের এটিএম পার্ট আর কি। তো অন্যান্য বইগুলো যেরকম ওনাদের সাহিত্য, ব্যাকরণ, বিরোচন সবগুলোর জন্য একটা পার্টেই দিয়ে দেয়, অভিযাত্রী এখানে দুইটা পার্ট বানায় ফেলছেন। তো অনেকের মনে হইতে পারে যে বিরোচন অংশ থেকে তো মাত্র 3 থেকে 4 মার্কস থাকে এক্সামে, ওইটার জন্য আলাদা এত মোটা বই কেন পড়বো? তো আমি যখন বইটার ভিতরে দেখাবো তখন আপনাদের এই কনফিউশনটা ক্লিয়ার হয়ে যাবে যে কেন বইটা তো বড় হয়েছে নাকি। তো অভিযাত্রী বইটার এইটা যেহেতু অনেক পপুলার একটা বই, তো বাজারে এটার অনেক নকল কপি পাওয়া যায়। ওইটা দূর করার জন্যই রয়্যাল এডিশন বইটাতে ওনারা হচ্ছে নিচের পার্ট এবং উপরের পার্টে ওনারা এটিএম এর লোগো দিয়ে দিচ্ছেন আর কি, যেন সবাই বুঝতে পারে যে এটা রিয়েল কপি আর কি। তো এই এডিশনটা হচ্ছে সেপ্টেম্বর 2025, আজকেই লাইব্রেরিতে আসছে। বইটার মূল্য নির্ধারণ এখানে দেয়া আছে হচ্ছে 399 টাকা, বাট ওনাদের অফিসিয়াল ফেসবুক পেজে এটার মূল্য নির্ধারণ করে দেয় 280 টাকা। তো আমি ফার্স্টে আপনাদের বইটার সূচিপত্র দেখাবো, এখানে কি কি অধ্যায়গুলো আছে, দেন একটা অধ্যায় নিয়ে একটু ডিটেল কথা বলবো আর কি। তো সূচিপত্রের দিকে তাকাইলে আপনারা দেখবেন এখানে টোটাল 10টা অধ্যায় আছে। এর মধ্যে বাগধারা আছে, সমার্থক শব্দ আছে, প্রতিশব্দ আছে, বিপরীত শব্দ আছে, এক কথায় প্রকাশ আছে, পারিভাষিক শব্দ আছে, প্রবাদ বচন, একই শব্দের ভিন্নার্থে প্রয়োগ, ট্রান্সলেশন আছে, প্রায় সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ আছে। এই টোটাল 10টা অধ্যায় আছে। তো আমি আপনাদেরকে একটা অধ্যায় একটু ডিটেল দেখাই, বাগধারা অধ্যায়টা। তো এই বইটা বাজারের অন্যান্য বই থেকে মানে কেন অন্যরকম, সেটার মেইন রিজনটাই হচ্ছে এনারা প্রত্যেকটা অংশের সাথে ছবি দিয়ে দিয়ে ব্যাখ্যা করে দিচ্ছেন। অন্যান্য বইগুলো যেরকম মুখস্থ নির্ভর, এই বইটা ওইরকম না। এখানে প্রত্যেকটা অংশের ছবি দেয়া। আপনারা দেখতেছেন বাগধারা অংশে প্রথমে একটা বাঘের ছবি দেয়া। তো অধ্যায়টার এইখানে বাগধারা নিয়ে বেসিক কিছু বলা আছে, যেগুলো সব বই থাকে আর কি। তো এখানেও দেয়া আছে। মেইন পড়াটা শুরু হয়েছে আপনার এই যে এখান থেকে। এখানে স্বরে অ দিয়ে যে বাগধারাগুলো আছে 4-5টা এখানে দেয়া আছে।
এইটাই আবার নিচে দেখেন ব্যাখ্যা আকারে, মানে গল্পের মতো করে দেয়া আছে, মানে বাগধারাটা কিভাবে আসছে আর কি, বাগধারা দিয়ে আসলে কি মিন করতেছে, এইভাবে দেয়া। আবার সেম ভাবে এই যে অন্যান্য বাগধারা দেয়া উপরে, সেগুলোর আবার নিচে ব্যাখ্যা, মানে একটা গল্পের মতো ব্যাখ্যা দেয়া, মানে এই বাগধারাটা কিভাবে আসছে আর কি, এবং কি কোন অর্থে এটা ইউজ করা হয় আর কি, কি অর্থে ব্যবহার করা হয় এটা, এরকম করেই প্রত্যেকটা বাগধারা এখানে দেয়া আছে। তো যেহেতু এখানে প্রত্যেকটা বাগধারাই ছবি সহ ব্যাখ্যা করে দেয়, এর কারণে বইটা অনেক বড় হয়ে গেছে। এরকম ব্যাখ্যা করে দেওয়ার পর দেখেন প্রত্যেকটা বাগধারা ছবি সহ ব্যাখ্যা করে দেওয়ার পর কিছু কিছু বাগধারা আছে যেগুলোর প্রতিশব্দ বাগধারা বলে, যেগুলোর হচ্ছে দেখতে ভিন্ন বাট এদের অর্থ সেম, ওই ধরনের বাগধারাগুলো ওনারা এখানে আলাদা করে দিচ্ছেন। আলাদা করে দেওয়ার পর এখানে ওনারা বিসিএস এর লিখিত পরীক্ষায় যে বাগধারাগুলো আসছে, লিখিত, এখানে বিসিএস এর লিখিত পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছে ওগুলো দিচ্ছেন ফার্স্টে। আপনি ডিটেল পড়ার পর ফার্স্টে হচ্ছে লিখিত পরীক্ষার কোশ্চেনগুলো পাবেন। এইটা সলভ করার পর আপনার বিসিএস এর যে এমসিকিউ গুলো আছে, এমসিকিউ সলিউশনগুলো দেয়া। এমসিকিউ পার্টের পর আপনি হচ্ছেন এই যে ব্যাংকের কোশ্চেনগুলো দেয়া, ব্যাংক এমসিকিউ সলিউশন দেয়া। তারপর দেখেন এই যে PSC and others MCQ solution এখানে দেয়া। এরপর বিভিন্ন বিশ্ববিদ্যালয় দেখেন, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়, চিটাগাং ইউনিভার্সিটি, এরকম প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ইনফরমেশনগুলো দেয়া, মানে কোশ্চেনগুলো দেয়া আর কি, রাজশাহী ইউনিভার্সিটি। তো এইভাবে বিশ্ববিদ্যালয়গুলো শেষ করে দিয়ে বইটা ক্লোজ করে দিচ্ছেন আর কি। এইভাবে প্রত্যেকটা অধ্যায়, এই যে সমার্থক শব্দের অধ্যায় দেখেন, এই যে অক্ষি, অক্ষি হচ্ছে চোখ, এর নিচে হচ্ছে অক্ষি সমার্থক শব্দগুলো দেয়া। তারপরে এগুলো আবার কিভাবে ভেঙে ভেঙে দেয়া আছে, কিভাবে শব্দগুলো আসছে আর কি, ঘোড়ার সমার্থক শব্দগুলো দেয়া, তারপরে ওই সমার্থক শব্দগুলো কিভাবে ভাঙা যায়, কোনটা কিভাবে আসছে, এগুলো এইভাবে দেয়া। এইভাবে একদম শেষ পর্যন্ত দেয়া আছে আর কি। পুরো বইটাতে আপনার টোটাল 600-এর উপরে আছে পেজ, 639 পেজ। তো অনেকের মনে হইতে পারে আমি কেন 639 পেজ পড়বো এই সামান্য 2 থেকে 3 মাসের জন্য। তো এটা পড়লেই আপনারা বুঝতে পারবেন যে এটা কেন এত বড় হয়েছে। অ্যাকচুয়ালি 639 পেজ হইলেও আপনার এই যে গতানুগতিক যে বইগুলো থাকে, আপনার 10-12 পেজে যে পরিমাণ ইনফরমেশন গাদা গাদা করে সাজানো, এই বইটা ওরকম না। এটা পড়লে আপনার ব্রেনে প্রেশার কম লাগবে। এগুলো দেখেন, কিছু অংশ ডিসকাশন করে দেওয়া, এরপর হচ্ছে এমসিকিউ দেয়, এমসিকিউ দেয়, এভাবে এটা হচ্ছে মুখস্থ নির্ভর পড়াশোনা আর কি। তো ওনারা মেইনলি মুখস্থ নির্ভরতা কমানোর জন্যই এই এরকম করে বইটা লিখছেন আর কি। তো এটাই হচ্ছে আমার ফার্স্ট ইমপ্রেশন বইটা নিয়ে। এটা আমার অনেক ভালো লাগছে, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।